এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, আবারও নিম্নচাপ দক্ষিণবঙ্গে। তার জেরে আজকে ছাব্বিশে জুলাই আজকে সরাসরি বৃষ্টিপাত হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে। দেখতে পাচ্ছি সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি। এখন ঠিক টাইম দুটো পনেরো পিএম। দেখতেই পাচ্ছি ইতিমধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে। তার মধ্যে কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুর, শুইলরি, আসানসোল এই সর্বত্র নিয়ে এবং চিত্তরঞ্জন এই সর্বত্র নিয়ে কিন্তু এখন চলছে সরাসরি লাইভ বৃষ্টিপাত। আজ ছাব্বিশে জুলাই, এখন ঠিক টাইম দুটো পনেরো পিএম। দেখতেই পাচ্ছি কিন্তু সরাসরি বৃষ্টিপাত চলছে এখন আজকে শুক্রবার এবং দেখতে পাচ্ছি গোটা ছত্তিশগড়েরও কিন্তু একাধিক অংশে চলছে বৃষ্টিপাত। এদিকে বঙ্গোপসাগরের ওপরে কিন্তু অনেকটা এরিয়া নিয়ে কিন্তু বিস্তার করছে গভীর নিম্নচাপ, তার জেরে কিন্তু সমুদ্র প্রচণ্ড পরিমাণে উত্তাল হয়ে আছে। এখনও কিন্তু সমুদ্রে মৎস্যজীবীদের কিন্তু যাওয়া নিষেধাজ্ঞা করা হয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি দক্ষিণ বিভাগের একাধিক অংশ কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং দেখতে পাচ্ছি কিন্তু লাইভ কিন্তু এখন সরাসরি বজ্রপাত চলছে কিন্তু জলেশ্বর, বলেশ্বর, দীঘা এবং মন্দারমণির সাইনে কিন্তু চলছে এখন তুমুল বজ্রপাত লাইভ সরাসরি দেখতে পাচ্ছি আমরা। এদিকে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া সাইনেও দেখতে পাচ্ছি প্রচণ্ড বজ্রপাত চলছে সরাসরি লাইভ একদম উপগ্রহ মানচিত্রের মাধ্যমে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতেই পাচ্ছি আমরা খাগড়াছড়ি সাইনে চলছে এখন লাইভ বৃষ্টিপাত। আরও দেখতে পাচ্ছি বরিশাল এবং দেখতে পাচ্ছি মঠবাড়িয়া সাইনে হালকা ঝিঝির একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে যশোর এবং লোহাগাড়া সাইনেও দেখতে পাচ্ছি হালকা ঝিঝির বৃষ্টিপাত চলছে। আরও কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা বৃষ্টিপাত চলছে বাংলাদেশেরও উত্তরবঙ্গ বিভাগের একাধিক অংশে, তার মধ্যে কিন্তু রয়েছে রংপুর এবং কুড়িগ্রাম সাইড। আরও দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও সাইডে চলছে এখন সরাসরি বৃষ্টিপাত একদম উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ যেমন শিলিগুড়ি, দার্জিলিং সাইডে দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, হালকা পাতলা ঝিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা এগোবো, আগামী দিনে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতেই পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরের উপরে যে গভীর নিম্নচাপ, তার জেরে কিন্তু দুই বাংলার দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দফায় দফায় পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশ, তার মধ্যে দুই মেদিনীপুর, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, নদিয়া, হুগলি, হাওড়া, বাঁকুড়া, দুর্গাপুর, খাটুয়া, কৃষ্ণনগর, চন্দননগর এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত দফায় দফায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা লোহাগাড়া, যশোর, খুলনা বিভাগ, এদিকে খাগড়াছড়ি, আজওয়াল, মিজোরাম বিভাগ নিয়ে দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ যেমন রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, এদিকে আরও দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ যেমন শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছি দফায় দফায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। তো আমরা এগোবো, আজকে রাতে ঠিক কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো।
তো আজকে দেখতে পাচ্ছি রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের এবং হলুদ সতর্কতাও রয়েছে একাধিক অংশে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ যেমন শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালপাড়া, গৌহাটি, সিলিং, মেঘালয়, দিশপুর, এদিকে সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা, শিলচর বিভাগ নিয়েও দেখতে পাচ্ছি প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাত্রে। এবং আগামীকাল যদি চলে যায়, আগামীকাল শনিবার সাতাশে জুলাই দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি আগামীকাল শনিবার সাতাশে জুলাই দেখতে পাচ্ছি সাতাশে জুলাই থেকেও কিন্তু আবারও পরিবর্তন আসবে দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে। দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত বা লো প্রেসার এরিয়া কিন্তু সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু তা বিস্তার করছে, তার জেরে কিন্তু ফের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার আশঙ্কা করা হয়েছে। তো আমরা এগোবো, দেখে নেওয়ার চেষ্টা করবো। আগামীকালও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে দফায় দফায় দেখতে পাচ্ছি আমরা। এবং আগামী পরশু যদি চলে যায় রবিবার আঠাশে জুলাই, দেখতে পাচ্ছি আগামী পরশু রবিবার আঠাশে জুলাই দেখতে পাচ্ছি সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ, দক্ষিণবঙ্গ বিভাগে কিন্তু দফায় দফায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী পরশু অর্থাৎ রবিবার আঠাশে জুলাই। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু আবারও পরিবর্তন আসতে চলেছে দুই বাংলার উপর। দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু ফের ফের কিন্তু গভীর নিম্নচাপের অক্ষরেখা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং বাংলাদেশ পর্যন্ত একটা কিন্তু নিম্নচাপের অক্ষরেখা তা কিন্তু দেখতেই পাচ্ছি। তার জেরে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক অংশে ফের কিন্তু বৃষ্টি বাড়বে, অর্থাৎ তিরিশ তারিখ থেকে কিন্তু প্রচণ্ড আরও বৃষ্টি বাড়বে। তিরিশ তারিখ থেকেই বিশেষ করে লাল সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ একাধিক অংশে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা নিয়ে কিন্তু প্রচণ্ড লাল সতর্কতা রয়েছে প্রচণ্ড ভারী বৃষ্টির। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, আরও দিন দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট এবং নেত্রকোনা, ত্রিপুরা বিভাগ নিয়েও দেখতে পাচ্ছি লাল সতর্কতা রয়েছে প্রচণ্ড ভারী বৃষ্টির। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতেই পাচ্ছি তিরিশ তারিখ থেকে কিন্তু বিরাট বড় পরিবর্তন গোটা দক্ষিণবঙ্গ দুই বাংলার কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো লাস্ট আপডেট দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো চারই অগাস্ট চলে এসেছি, দেখতে পাচ্ছি কিন্তু বিরাট বড় আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি প্রচণ্ড বড় পরিবর্তন আসতে চলেছে দুই বাংলার উপর। এদিকে দেখতে পাচ্ছি মধ্য ভারতেও কিন্তু বৃষ্টি বাড়বে প্রচণ্ড পরিমাণে। নিউ দিল্লি, রাজস্থান, জয়পুর, আরও দেখতে পাচ্ছি আমরা নাগপুর, যোধপুর এবং আলাহাবাদ এই সর্বত্র নিয়ে কিন্তু ফের বৃষ্টি বাড়বে। লাহোর, ইসলামাবাদ প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। এদিকে গোটা দুই বাংলা দক্ষিণবঙ্গেও প্রচণ্ড ভারী বৃষ্টি বাড়বে আগামী দিনে। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো বৃষ্টির পরিমাপ নিয়ে আগামী দশ দিনে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে বৃষ্টির মিলিমিটার হিসাবে। তো আমরা চলে এসেছি বৃষ্টির পরিমাপ বা বৃষ্টির মিলিমিটার নিয়ে। দেখতে পাচ্ছি আগামী দশ দিনের ক্ষেত্রে প্রায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আটশো এবং নশো মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে মধ্য ভারতের একাধিক অংশে। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে প্রায় দুশো আশি মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগে প্রায় দেখতে পাচ্ছি তিনশো ষাট মিলিমিটার এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগে প্রায় দেড়শো মিলিমিটার। এদিকে দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা বিভাগ নিয়ে প্রায় তিনশো তিনশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি এবং ত্রিপুরা বিভাগ নিয়ে প্রায় একশো ছত্রিশ মিলিমিটার এবং মণিপুর, আজওয়াল, মিজোরাম নিয়ে প্রায় একশো পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এরকম লেটেস্ট প্রত্যেকদিন আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।